প্রথমত আমি বুঝতে পারছি না যে আইপিএলের শুরুর দিকে এখন KKR ম্যাচগুলো তো লেট করে কেন ফেলেছে বিসিসিআই, কেন শিডিউলটা এরকম বানিয়েছে। কারণ অ্যাজ এ KKR fan আমরা কিন্তু মোটেই আর ওয়েট করে থাকতে পারি না KKR ম্যাচের জন্য। আর ওই দিনটা কতটা টেনশানে থাকি, কতটা এক্সাইটমেন্ট নিয়ে থাকি ম্যাচের দিন, তা শুধুমাত্র কিন্তু আমরা KKR ফ্যানরাই জানি। আর KKR ম্যাচগুলো ভাই অনেক লেট করে দিচ্ছে, তেইশ তারিখ, উনত্রিশ তারিখ, তারপর তিন তারিখ, আর এরপরে আবারও আট তারিখে খেলা, মানে এত লেট লেট করে খেলা। তবে টেনশান নেই, তারপরের থেকে পরের ম্যাচগুলো কিন্তু অবশ্যই খুবই জলদি খেলা রয়েছে, আর পরপর পাঁচটা ম্যাচ ইডেন গার্ডেন্সেও খেলা রয়েছে। তো যাই হোক, দেখো আজকের ভিডিওটার কথা বলতে গেলে মেনলি একটা ব্যাপার কিন্তু KKR কে মাথায় রাখতে হবে, যে ভুলটা কিন্তু KKR প্রত্যেকটা ম্যাচেই করে আসছে। হ্যাঁ বস, ম্যাচ ম্যাচ দুটো ম্যাচ পরপর জিতলে কী হবে, ওই একটা ভুল কিন্তু সেই প্রথম ম্যাচ থেকেই করে আসছে কলকাতা নাইট রাইডার্স, যে ভুলটা কিন্তু না শোধরালে ভবিষ্যতে খুব বড় সমস্যায় পড়তে হতে পারে। আমি তোমাদের এটা এখনই জানিয়ে দিই যে এই ভুলটা না শোধরালে ভবিষ্যতে বড় রকমের সমস্যায় পড়বে এবং বড় টুর্নামেন্ট প্রচুর ম্যাচ খেলতে হবে। আর এই ভুলটার জন্য বিভিন্ন টিমকে টুর্নামেন্ট থেকে বাদও হতে হয়েছে। তো কী সেই ভুল সেটাই বলবো আজকের এই ভিডিওতে, যে দিল্লির বিরুদ্ধে এই ভুলটা করলে কিন্তু একদমই চলবে না। তো KKR কে ভালোবাসলে ভিডিওটিকে মন থেকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো আমি কথা বলছি হচ্ছে মিস ফিল্ডিং নিয়ে। হ্যাঁ বস, তোমরা দেখেছো আমাদের টিমে কিছু কিছু দুর্বল ফিল্ডার আছে, যেমন বরুণ চক্রবর্তী, তাছাড়া নারিন তো একটু দুর্বল ভাই, আমরা সবাই জানি ফিল্ডিংয়ের দিক থেকে শুধুমাত্র। তো এই ভুলগুলো কিন্তু করলে চলবে না। মানে আমরা হায়দ্রাবাদের ম্যাচেও দেখেছি ইজি ক্যাচ মিস বরুণ চক্রবর্তীর, তারপর তোমার আরসিবির ম্যাচেও দেখেছি রমনদীপও ক্যাচ মিস করেছে, এই দুটো ক্যাচ মিস হয়েছে, টোটাল মিস ফিল্ডিং হয়েছে। সুতরাং আজকের ম্যাচটা জিততে গেলে কিন্তু এই ভুলটা করলে কোনো মতেই চলবে না যে মিস ফিল্ডিং। একটা টিমকে টি টোয়েন্টিতে জিততে গেলে কিন্তু এটা একটা বড় রোল প্লে করে যে ফিল্ডিংটা। সুতরাং আজকের ম্যাচে বা ভবিষ্যতের আইপিএলের যে কোনো ম্যাচে এই মরশুমের এই ভুলটা করলে কিন্তু চলবেই না মিস ফিল্ডিং। সুতরাং আজকের ম্যাচ আশা করি ফিল্ডিংটা ভালোই হবে। এবার তোমরা নিচে কমেন্টে জানাও যে আজকের ম্যাচের প্রেডিকশান কী বলছে তোমাদের মতে, কোন টিম জিততে পারে, কে সব থেকে হাইয়েস্ট রান করতে পারে। সঙ্গে এটাও কমেন্টে জানাও যে পরবর্তী ভিডিওটা তোমরা কোন টপিকে দেখতে চাও, আমি ঠিক সেই টপিকেই ভিডিওটা বানাবো। ধন্যবাদ।